সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে সকাল দশটা, সাড়ে দশটা বেজে গেছে। তো সাড়ে দশটার দিকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আছি আমি এই রাস্তাতেই আছি, একটা কাঠের উপরে এখন বসে আছি। গাইস এখন মানে আমাদের এখানটা ওয়েদারটা দেখো, শুধু মেঘলা হয়ে আছে, দেখো গোটা পুরো মেঘ হয়ে আছে। তো সকাল থেকে এরকম মেঘ মেঘ হয়ে আছে, তো কোনো এখন বৃষ্টির কোনো দেখাও নেই। তো বৃষ্টিও হবে নাকি যা তাও যায় না, হালকা করে মেঘ করেছে। এই দেখো। তো আজকের হচ্ছে যে মানে ফেব্রুয়ারি এক তারিখ, তো এক তারিখ থেকে আবার ভিডিওটা করছি কন্টিনিউ। তো তো আজকে দশ দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া, দশ এগারো দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি। তো কারণগুলো সব বলছি শোনো। তো আজকের আমাদের এখানটা কালী পুজো স্টার্ট হয়েছে আজকের আঠাশ তারিখ থেকে পুরো কালী পুজো স্টার্ট হয়েছে। তো যে কালী পুজোটা মানে ত্রিখণ্ডী কালী পুজো হয় প্রতি বছরই আমাদের এখানটায়, মানে এই দিক থেকে যেতে হবে হেঁটে কিছুটা। তো ত্রিখণ্ডী কালী পুজো হয়, আজকে তিন দিন হয়ে গেল, তো কোনো ভিডিও করতে পারিনি। তো কারণ আজকের সাত আট দিন মতো এরকম হচ্ছে যে সকাল থেকে কারেন্ট চলে যাচ্ছে আর সন্ধে করে কারেন্ট আসছে। তো তাই ফোনেও চার্জ দিতে পারছি না, আর ভিডিও ওখানটায় গিয়ে ভিডিও করতে পারছি না। তো প্রচুর প্রবলেম হচ্ছে, আর ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, আমার খুব খারাপ লাগছে। তো কারণ আমারও চ্যানেলটা এখন মনিটাইজেশন কমপ্লিট করতে পারিনি, আর বেশি বাকি নেই ওয়াচ টাইম। তো ওইটা হয়ে গেলে চ্যানেলটা পুরো মনিটাইজেশন হয়ে যাবে আমার। তো কেমন ভিডিও চাই একটু কমেন্ট করে বলো, আমি সেরকমই ভিডিও বানাবো। আর এখন তো মানে আমাদের পুজো টুজো হচ্ছে, এখন তিন দিন পুজো হয়ে গেল, তিন দিন যাত্রা গাজন টাজন হয়ে গেল। আর আজকের আজকে হচ্ছে এক তারিখ ফেব্রুয়ারি, আজকের হবে আমাদের এখানটায় অর্কেস্ট্রা হবে। আজকের আমাদের এখানে আছে অর্কেস্ট্রা, তো অর্কেস্ট্রা তারপর দিন মানে কালকের ভাসান আছে, আজকের অর্কেস্ট্রা হবে, কালকে ভাসান হবে। আমি যেটুকু পেরেছি আর কি বলতে, দিনের বেলা যেটুকু মানে চার্জ ছিল অল্প ছিল, তো ভিডিও করার মতো ততটা ছিল না। তো যেটুকু করেছি মানে আমাদের এখানে তো দুদিন ফুটবল খেলা ছিল, দিনের বেলা করে সকাল আটটা থেকে একদম সন্ধ্যে অবধি ফুটবল খেলা ছিল। তো কালকেরই ফাইনাল মনে হয়ে গেছে। তো কিছু কিছু ক্লিপ আছে, ভিডিও ক্লিপ তুলে রেখেছি, ওইগুলো তোমাদেরকে শেয়ার করবো, মানে ভিডিওতে দেখে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিও করে এনেছিলাম ওইটা শুধু, আর মানে বাড়িতে কোনো ভিডিও করতে পারিনি। তো কারেন্ট নেই, কী করবো, দিনের বেলা করে মানে ফোন একদম সুইচ অফ হয়ে যায়। তো রাত্রেবেলা আর আমি কোনো দিন ফোনে চার্জ দিই না, রাত্রেবেলা করে কোনো দিন ফোনে চার্জ দিই না। আমি সকালবেলা চার্জ দিই, সকালবেলাই কারেন্ট থাকে না। তো চলো পুরো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটু চার্জ আছে, তো কারণ আজকে আমি তাড়াতাড়ি মানে রাত্রে উঠেছি, উঠে আর চার্জ দিয়ে তাই ভিডিও করবো বলে চার্জটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আছে অর্কেস্ট্রা, তো আজকে যাবো, আজকে তো যেতেই হবে, তো অর্কেস্ট্রা আছে, তো সবাই যাবে আমাদের এখান থেকে। তো যাওয়ার সময় একদম দেখা হবে, যখন সবাই যাবো একসাথে। আর আমাদের অনেকটা করে লাইট দিয়েছে, মানে রাস্তাতে বাইকের জন্য অনেকটা করে লাইট দিয়েছে, ওখানটায় আবার দেখা হবে, মানে সবাই একসাথে যখন থাকবো তখন আবার দেখা হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। চলো টাটা।
এই চিরুনি কাই, চিরুনিটা লাগা। এ চিরুনি বেচছে। তোর তোর দোকান
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
দাঁড়া, গলা পরে দেখ। হ্যাঁ সবাই ঝামেলা
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा,
হোগালু।
फिर सबके दिल को आज।
এটা কি
I feel like When I look into your
আমি ওগুলো নিয়ে যাবো, ওই সেই ওই সবুজটা।
If you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
নেল কাটা, নেল কাটা। এ এগুলো আমি নিবো, আমি নিবো, আমি নিবো, তুমি যাও না।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
এ দাঁড়াও।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना। आज अचानक तू।
শুভকে আমি এয়ারপোর্টে দিয়ে আসি, ওকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসি এবং ওর বিয়ে থা দিয়ে আবার নিউ ইয়র্কে পাঠিয়ে দিলাম। আমি সেই পরেশ কাকা, আপনারা যে স্টার জলসা দেখেন দেখবেন আমি সেই পরেশ কাকা। স্টার জলসাতে যারা শুভ বিবাহ দেখেন, শুভ বিবাহতে একটি যমজ ভাইয়ের ক্যারেক্টার আছে, সুবল এবং প্রবল। আমি সেই যমজ ভাই, সুবল এবং প্রবল।
সবাই চিৎকার করে বলে দেখি, নিতাই গৌর প্রেমানন্দে।
Thank you, thank you. আসো আসো আসো। বেজেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমার তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে।